আসসালামু আলাইকুম, Beyond Borders Sports নিয়মিত আয়োজন Dugout Dialogue আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি হাসান আল বান্না। প্রতিদিনের মতো বাংলাদেশ শ্রীলঙ্কা সিরিজের চতুর্থ দিন শেষে আমরা নিয়ে এসেছি আরো কিছু নতুন ইনসাইট এবং নতুন কিছু অ্যানালাইসিস। আর এই অ্যানালাইসিসে আমাদের সাথে আজকে অতিথি হিসেবে আছেন আহমেদ রেজন প্রতীক ভাই, বাংলাদেশের one of the leading certified performance analyst. কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সো আমরা প্রতীক ভাইয়ের কাছে যাওয়ার আগে যে জিনিসগুলো শেয়ার করতে চাই সেটা হচ্ছে একটা খুশির সংবাদ দিয়ে আমরা আমাদের আজকের প্রোগ্রাম শুরু করতে চাচ্ছি। প্রথম যেটা সেটা হচ্ছে যে আবিদ হোসেন সামি, যে নামটা আসলে আমাদের কাছে অনেক বেশি কমন এবং অনেক বেশি পরিচিত ক্রিকেট ঘরানায়, যারা আমরা এই ইন্ডাস্ট্রিতে কাজ করি কিংবা আমরা যারা ফ্যান ফলোয়ার, ক্রিকেটকে ভালোবাসি, এই মানুষগুলোর সঙ্গে আবিদ হোসেন সামি অনেক বেশি জড়িত। আবিদ হোসেন সামি নতুন করে একটা রোল পেয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, সেটি হচ্ছে বাংলাদেশের নতুন প্রেসিডেন্ট, ক্রিকেট বোর্ডের নতুন প্রেসিডেন্ট বুলবুল ভাইয়ের ক্রিকেট উপদেষ্টা হিসেবে তিনি ইনি জয়েন করতে যাচ্ছেন। তো আমরা Beyond Borders Sports পক্ষ থেকে অনেক বেশি সাধুবাদ জানাই ক্রিকেটের সাথে জড়িত এই মানুষটার। আমরা প্রতীক ভাইয়ের কাছে যাব, তার আগে বাংলাদেশের আজকের দিন শেষে যে স্কোরটা সেটা একটু জানিয়ে দিতে চাই। সেটা হচ্ছে যে বাংলাদেশ আজকে দিন শেষ করেছে একশো সাতাত্তর রানে তিন উইকেট দিয়ে। বাংলাদেশের দুজন সেঞ্চুরিয়ান যারা গত ম্যাচে সেঞ্চুরি করেছিলেন তাদের একজন হচ্ছেন মুশফিকুর রহিম, বাইশ রান নিয়ে অপরাজিত আছেন। নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন ফিফটি সিক্সে তিনি অপরাজিত আছেন, কালকে আবার তারা ব্যাটিং শুরু করবেন। এছাড়া দিন শেষে যদি আমরা বলি গতকালকের স্কোর নিয়ে শ্রীলঙ্কা আজকে চারশো পঁচাশি রানে তাদের ইনিংস শেষ করে এবং তাদের পক্ষে পাথুম নিসাঙ্কা সর্বোচ্চ রান গেটার ছিলেন একশো সাতাশি এবং কামিন্দু মেন্ডিসের সাতাশি রান ছিল সেকেন্ড সর্বোচ্চ। আর বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ উইকেট নিয়েছেন নাইম হাসান, তার ফাইফার ছিল। এছাড়া Hasan Mahmud as a pacer তিনি তিনটা উইকেট নিয়েছেন। সো ওভারঅল বাংলাদেশের যে পরিস্থিতি আজকের দিন শেষে বাংলাদেশ একশো সাতাত্তর রানে তিন উইকেটে শেষ করেছে, লিড একশো সাতাশি এবং শ্রীলঙ্কা থেকে বাংলাদেশ দশ রানের লিড নিয়ে ক্যারি করে বাংলাদেশ ব্যাটিং এ নেমেছে। টোটাল ওভারঅল সিনারিওটাকে কিভাবে দেখছেন?
ম্যাচ ইভেনলি পয়েজড, যদি সত্যি কথা বলতে চাই। আহ চতুর্থ দিন শেষে আগামীকাল যখন খেলা শুরু হবে তিনটা ফলাফল হওয়ারই সম্ভাবনা রয়েছে। এটা সচরাচর বর্তমান সময় টেস্ট ক্রিকেট আমরা দেখে থাকি না, সাধারণত এখনকার সময় অধিকাংশ ম্যাচ তিন দিন চার দিনে শেষ হয়ে যায়। সেখানে আমরা খুবই লাকি, ম্যাচটা পঞ্চম দিনে গড়াচ্ছে এবং তিনটা ফলাফলই হওয়া সম্ভব।
সম্ভাবনা
এটা আসলে খুবই মানে ভালো সাইন টেস্ট ক্রিকেটের জন্য।
মডার্ন ক্রিকেটে যদি আমরা বলি এটা অহরহ হচ্ছে।
হুম,
একদিনে যদি আমরা বলি একটা মানে দলের পুরো ইনিংস এবং আরেক দলের হাফ ইনিংসও সম্ভব হচ্ছে।
অর্ধেক ইনিংস শেষ হয়ে যাচ্ছে, জি। সেই প্রেক্ষিতে এটা খুবই ভালো সাইন টেস্ট ক্রিকেটের জন্য।
যে চ্যালেঞ্জিং জিনিসগুলো ক্রিকেটে আরো নতুন করে টেস্ট ক্রিকেটেও আসছে।
জি জি, মানে মূল ক্লাইম্যাক্সটা মনে হচ্ছে লাস্ট দিনের জন্য জমা রয়েছে।
এক্স্যাক্টলি। সো এই সূত্র ধরে যদি আমরা বলি যে জিম্বাবুয়ে সিরিজে দলে চান্স পেয়েছিলেন এনামুল হক বিজয়, এবং আমরা যদি বলি বাংলাদেশের one of the best opener হিসেবে তাকে আমরা সবাই চিন্তা করতাম যে একটা সময় মানুষের কাছে আলোচিত ছিল বিজয় টিমে আসা মানে বাংলাদেশের জয়, এমন একটা মানে অহরহ একটা কথা প্রচলিত হয়ে গেছিল।
জি,
সেই বিজয়কে আমরা রিসেন্ট টাইমে দেখছি যে আসলে জিম্বাবুয়ে সিরিজের জিম্বাবুয়ের মতো একটা টিমের বিপক্ষেও কিন্তু উনি ভালো রান করতে পারেন, একটা ইনিংসে ব্যাট করে থার্টি অ্যাবাভ একটা রান করেছিলেন। শ্রীলঙ্কা সিরিজে উনি ফার্স্ট টেস্টে দুই ইনিংসে খুব বাজেভাবে আউট হয়েছেন, ফার্স্ট ইনিংসে দশ বলে জিরো রানে এবং সেকেন্ড ইনিংসে চার রান করেছেন বিশ বলে। তো এটা কি আসলে উনি উনি নিজের প্রেশার নিজে নিচ্ছেন, আদারওয়াইজ টিম থেকে ওনাকে কোনো গাইডেন্স দেওয়া হয়েছে যে আপনি একটু শুরুটা আস্তে ধীরে করেন, কারণ ওনার যে রেগুলার যে খেলা সেই খেলাটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না।
এখন মানে এই বিষয়টা নিয়ে সচরাচর কথা বলার সুযোগ হয়ে ওঠেনি আমার, আমি একটু ডিটেইলে বিষয়টা বলতে চাচ্ছি।
প্লিজ।
ফার্স্ট অফ অল আমাদেরকে দেখতে হবে ওনাকে আমরা কোন ফরম্যাটে খেলাচ্ছি, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা সবাই জানি যে এনামুল হক বিজয় তার প্রিভিয়াস যে রেকর্ডগুলো রয়েছে সব কিন্তু ওয়ান ডে ফরম্যাটে, ঠিক আছে।
ওয়ান ডে
যদিও রিসেন্টলি উনি এনসিএল এ ভালো খেলেছেন, কিন্তু তার মানে স্পেশালাইজেশন কিন্তু ওডিআই ফরম্যাটে।
ভালো রান করেছেন,
শুধু এবার না, আমরা যখন ওয়েস্ট ইন্ডিজে এই এবারকার আগের বার, লাস্ট টাইমের আগের বার যখন আমরা ট্যুর করি, তখন কিন্তু এনামুল হক বিজয়কে আউট অফ নো হয় সেকেন্ড টেস্টে ইনক্লুড করা হয় বাংলাদেশ থেকে।
এক্স্যাক্টলি
উনি পারফর্ম করেছিলেন ডিপিএল খেলে এবং তাকে ডিরেক্টলি খেলানো হলো টেস্ট টিমে, এবং তাও ওপেনিং পজিশনে না, খেলানো হলো নাম্বার ফোরে, ঠিক আছে।
টেস্ট নাম্বার ফোরে মিডল অর্ডারে,
তো এটা একটা ইস্যু গেল। তার পরবর্তীতে কি হলো, ওয়েস্ট ইন্ডিজে যখন টি টোয়েন্টি সিরিজ শুরু হলো তখন তাকে টি টোয়েন্টি সিরিজে খেলানো হলো।
মানে উইদাউট এনি প্রপার প্ল্যানিং একটা ব্যাটসম্যানকে নিয়ে কন্টিনিউয়াস ট্রায়াল চলছে।
হ্যাঁ, ট্রায়াল চলছে, মানে উনি বাংলাদেশে খেলে গেলেন ওডিআই ফরম্যাটে, উনি ওয়েস্ট ইন্ডিজে যে খেললেন টেস্টটা টি টোয়েন্টি। পরবর্তীতে যখন সেই টুরি ওডিআই সিরিজ শুরু হলো তখন তাকে ওডিআই টিম থেকে ড্রপ করা হলো। এটা একটা গেল ইস্যু।
এক্স্যাক্টলি,
আচ্ছা, এখন এবারও কিন্তু একই, মানে আমি এনামুল হক বিজয়কে কিন্তু কখনোই প্রপার টেস্ট ব্যাটসম্যান হিসেবে মনে করি না, এবং এটা মনে না করা দোষের কিছু না। আমাদের প্রত্যেকেরই স্পেশালাইজেশন থাকতে পারে, একটি স্টুডেন্ট পার্টিকুলার কোনো একটা সাবজেক্টে ভালো হতে পারে, আর একটা তার ভালো না লাগতে পারে, ঠিক আছে।
অবভিয়াসলি না লাগতে পারে,
তো এনামুল হক বিজয়কে আবার আমরা টেস্ট খেলাচ্ছি, এবং এইবার আমার কাছে লক্ষণীয় যে বিষয়টা মনে হচ্ছে, তাকে টিম ম্যানেজমেন্ট থেকে কি কোনো ডিসিশন দেওয়া হয়েছে যে একটু ধরে খেলো বা থিতু হয়ে তারপরে রান করতে চাও?
থিতু হয়ে তারপরে রানে
এনামুল হকের গেম এরকম কখনোই ছিল না। উনি শুরুতে আসবেন, মারার বল মারবেন, দেখার বল দেখে খেলবেন, বা মারার বল মারতে গিয়ে আউট হবেন, এটাই ওনার খেলার নেচার। লাস্ট তিনটা ইনিংসের ডিসমিসাল যদি আমরা দেখি এনামুল হক বিজয়ের, কোনো মানে ডিসমিসালই উনি কোনো একটা পার্টিকুলার শটের প্রতি কমিটেড ছিলেন না।
না,
ওনার যদি আপনারা জি জি মানে আমরা যদি ওনার পজিশন দেখি আজকেরটা বিশেষ করে, যে জয়সূরিয়ার বলে যে উনি নিক করলেন উইকেট কিপারের কাছে, সে না ছিল ফুললি ফ্রন্ট ফুটে কমিটেড, না ছিল ব্যাক ফুটে কমিটেড, এবং বলটা টার্ন করে তার থেকে দূরে সরে যাচ্ছিল।
মানে একটা দ্বিধা কাজ করছে। এক্স্যাক্টলি,
এই বলটা কিন্তু উনি পোক না করলেও পারতেন। তো যেহেতু উনি ডিফেন্সিভ খেলে ইউজ টু না, বিষয়টা কেমন হচ্ছে যে জোর করে এই এই গেমটা ওনার মধ্যে আনতে যে হচ্ছে কি, উনি খুব মানে বাজে বাজে বলে নিক করছেন, পোক করছেন।
বাধ্য করা হচ্ছে হয়তো।
পোকিং তো তার টেন্ডেন্সি না। উনি বল আসলে যদি লিভ করতে পারেন লিভ করবেন, আর যদি স্লটে থাকে মারার থাকে মারবেন। তো আমার মনে হয় কি সালাউদ্দিন স্যার যেহেতু অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে আছেন এবং উনি যেহেতু দেশি কোচ, রুট লেভেলে এই বাংলাদেশ জাতীয় দলে সবাই যারা রয়েছেন উনি কিন্তু তাদের সাথে কাজ করেছেন।
অবশ্যই
সো উনার একটু এনামুল হক বিজয়ের সাথে গিয়ে কথা বলা উচিত যে what's going wrong with him. ঠিক আছে,
ওনার মতো একজন এই লেভেলের ক্রিকেটারের আসলে যে আউট হওয়ার ধরন, ফার্স্ট ইনিংসে উনি সেম ভাবেই উইকেটের পিছনে ক্যাচ দিয়েছেন, সেকেন্ড ইনিংসেও সেম ভাবে, এবং ওনার ব্যাটিং লাইন আপে কিন্তু আসলে কনফিডেন্সটা দেখা যাচ্ছে না।
জি জি হুম হুম পেছনে গিয়ে দিচ্ছেন সেম ভাবে দেখা যাচ্ছে না।
এটা আসলে কিন্তু
এবং এটা এটা আপনাকে টিম ম্যানেজমেন্ট থেকে তাকে অ্যাসিওর করতে হবে যে সার্টেন কিছু নাম্বার অফ ইনিংস তুমি খেলো, তুমি তোমার গেমে খেলো, ক্লিক করলে করলো, ক্লিক না করলে পরবর্তীতে আবার ব্যবস্থা নেওয়া যাবে।
এক্স্যাক্টলি
বাট এইভাবে যদি ওনাকে আগামী আরো দশ ম্যাচে খেলানো হয়, I don't think it's going to work for him.
আমরা বড় দলগুলোর ক্ষেত্রে যেটা দেখি যে টেস্ট টিমের জন্য একটা আলাদা স্পেশালাইজড দল থাকে, কিংবা হচ্ছে ওয়ানডের জন্য আলাদা কিছু স্পেশালাইজড প্লেয়ার থাকে।
জি হুম হুম
সো বাংলাদেশে ঘুরে ফিরে আমরা দেখি পাঁচ ছয় জন কি সাত আট জন কিন্তু কমনলি খেলছে।
খেলছে।
তো যেটা হয় যে একজনের অপোনেন্ট একজনের জায়গায় প্লেসমেন্ট রিপ্লেসমেন্ট আরেকজনকে আমরা বাধ্য হচ্ছে, হয়তো পাইপলাইনের কোনো প্রবলেম কিংবা ওরকম কোনো প্ল্যান নেই।
হুম আমরাও কিন্তু ভাই, হ্যাঁ হ্যাঁ না, আমরা কিন্তু চেষ্টা করেছিলাম টেস্ট টিমের জন্য স্পেশালাইজড ওপেনার তৈরি করতে।
এক্স্যাক্টলি।
সাদমান ইসলাম ছিলেন, মাহমুদুল হাসান জয় ছিলেন, জাকির হাসান ছিলেন,
আর এছাড়া হচ্ছে সাইফ হাসান ছিল,
সাইফ হাসান ছিলেন। তো তারা ব্যর্থ হওয়ার পরবর্তীতে কিন্তু আবার এনামুল হক বিজয়কে রিকল করা।
সুযোগ দেওয়া,
কিন্তু বিষয়টা কি, আমি এনামুল হক বিজয়কে টেস্ট খেলানোর পক্ষপাতী কখনোই ছিলাম না। ওনাকে খেলাতে হবে ওয়ান ডে ফরম্যাটে, যেটাতে উনি ইউজ টু খেলে, যেটা উনি স্বাচ্ছন্দ্য বোধ করেন।
যেটা তো ওনার রেকর্ড ভালো, ইউজ টু খেলে।
তারপরে যদি তাকে টেস্টে খেলাতেই হয়, এখন কিন্তু টেস্ট খেলার প্যাটার্ন চেঞ্জ হয়েছে। অনেক ব্যাটসম্যান আছেন, আমরা ইংল্যান্ডে বেন ডাকেটকে দেখছি ওপেন করতে, ঠিক আছে, ট্রাভিস হেড অস্ট্রেলিয়াতে খেলছেন, উনি যদি ওপেন করেন না বাট খেলছেন।
এক্স্যাক্টলি
স্যাম কনস্টাসের কথা মনে রয়েছে, ইন্ডিয়ার সাথে টেস্ট সিরিজে লাস্ট ম্যাচ যে খেললেন, ওনাকে কিন্তু হ্যাঁ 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 একদম হ্যাঁ, তো উনি কিন্তু বুমরাকে চার্জ করেছিলেন কিভাবে আমরা দেখতে পারি।
এক্স্যাক্টলি মানে আগে আগের টেস্টে হচ্ছে ডিফেন্সিভ মোডে ছিল, ওই ডিফেন্সিভ মোডটা এখন কিন্তু পুরো ভাইস ভার্সা হয়ে গেছে। এক্স্যাক্টলি,
সো এনামুল হক বিজয়কে যদি আপনার টেস্ট খেলাতে খেলাতেই হয়, তাহলে তাকে তার মতো খেলতে দেওয়া উচিত। আমার ব্যক্তিগত মতামত, একজন অ্যানালিস্ট হিসাবে আমার কাছে এটাই মনে হয়েছে, যদি ওনাকে টেস্ট ম্যাচে খেলাতেই হয় তাহলে ওনাকে ওনার মতো খেলতে দিতে হবে।
তার বেস্ট পারফরমেন্সের জন্য।
লাইক বীরেন্দ্র সেহবাগ যেভাবে খেলেন, বেন ডাকেট যেভাবে খেলেন, তাকে তার ফ্লোরটা দিতে হবে।
এক্স্যাক্টলি। তো এনামুল হক বিজয়ের কথা যখন আসলে আমরা আরেকটা আরেকজন প্লেয়ারের সম্পর্কে একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে মমিনুল হক।
ওনাকে আসলে বলা হয় বাংলা ডন ব্র্যাডম্যান কিংবা এই টাইপের উপাধিতে আমরা ওনাকে দেখে আসছি, এবং আসলে যদি বলি বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ স্ট্রাইক রেট কিংবা হচ্ছে গড় ওনার। তো এইখানে লাস্ট দুইটা ইনিংসে আমি খেয়াল করছিলাম যে উনি ওভার অ্যাগ্রেসিভ হয়েই কি আসলে আউটটা হচ্ছেন, নাকি আসলে ওনাকে এই অ্যাপ্রোচে খেলার জন্য বলা হচ্ছে?
ওভার অ্যাগ্রেসিভ বিষয়টা ঠিক তেমনটা না, উনি হচ্ছে ওভার কমপ্লেসেন্ট।
ওকে,
মানে উনি মনে করেন যে whatever he is doing it's right, ঠিক আছে। ওনার ক্যারিয়ারের শুরুতে যখন আমরা ইনিংস গুলো দেখেছিলাম, মানে তার দুর্বলতাগুলো মার্ক আউট করার আগে উনি কিন্তু খুব স্বাচ্ছন্দ্যে বাউন্ডারি হিট করতে পারতেন, শুরু থেকে এসে উনি মেরে খেলতেন।
খেলছে। হুম হুম হুম
কিন্তু এখন তো টেকনোলজির যুগ, আপনার দুর্বলতাগুলো ধরা পড়বে, আপনাকে কিন্তু সেইভাবে কাজ করতে হবে।
হুম হুম হুম
আপনি আপনার ক্যারিয়ারের শুরুতে ক্রিজে নেমে যেইভাবে মারকাটারি ব্যাটিং করতেন, এখনো যদি আপনি সেভাবে করেন, বলের মেরিট দেখে তো খেলতে হবে।
বলের মেরিট দেখেই তো আসলে
আজকে ওনার যেই ডিসমিসালটা ছিল, আমি বলছিলাম আপনাকে অফ স্ক্রিনে যে যদি একটা বই বের হয় যে worst ways of getting out, এই ডিসমিসালটা কিন্তু ওই লিস্টে থাকবে।
exactly, মানে আসলে ওই মোমেন্টে ওনার এই শটটা আসলে মানে কারোর জন্য মানে এক্সপেক্টেড ছিল না,
না না না, এটা মানে ম্যাচ সিনারিওর সাথে বা ম্যাচ সিচুয়েশনের সাথে একদমই যায় না।
কোনোভাবে মেলে না। আমরা বাংলাদেশের দুই ব্যাটসম্যান এনামুল হক বিজয় এবং মমিনুল হকের সম্পর্কে জানছিলাম। তো আমরা আরেকটা জিনিস একটু ডিসকাশনে যেতে চাই, সেটা হচ্ছে যে গতকালকে টি ব্রেকে আমরা যখন শ্রীলঙ্কার ব্যাটিং লাইন আপটা দেখছিলাম যে কাইন্ড অফ একটা অন ডে মেজাজে ব্যাটিং করছিল এবং যে যে প্রেশার কিংবা যে স্ট্রাইক রেট ক্যারি করছিল ব্যাটাররা, তো আমরা মনে হয় যে আজকে সকালটা কি হবে সবার এটা দুশ্চিন্তার কারণ ছিল।
দুশ্চিন্তার কারণ ছিল। ইভেন কালকে দিন কিভাবে শেষ হবে এটাও কিন্তু আমাদের দুশ্চিন্তার কারণ ছিল।
এক্স্যাক্টলি। তো গতকালকে টি বলেন কিংবা ডে এন্ডের যে যে রান ওরা রেখে গেছে, আজকে সকালের কিন্তু ক্যারি করে গেছে। তো এইখানে আসলে কিভাবে দেখছেন বাংলাদেশের বোলার এবং ওদের ব্যাটসম্যানদের উপর?
বিষয়টা কি, আমরা লেন্থ পিক করতে অনেক দেরি করে ফেলেছি গতকালকে। মানে এই উইকেটে কোন লেন্থটা ভালো হবে সেটা পিক করতে আমরা দেরি করে ফেলেছি।
এক্স্যাক্টলি।
লেন্থটা পিক করতে করতে নাইম হাসানের আট ওভারের একটা স্পেল চলে গেছে। নাহিদ রানা কালকে অল ডে থ্রু তার লেন্থ ধরতে পারেননি, ঠিক আছে।
হুম হুম
সো এই দুটো সেশন হচ্ছে শ্রীলঙ্কা আমাদের উপর ক্যাপিটালাইজ করেছে। অলমোস্ট ওভার ফোর তারা দুই সেশনে রান করেছে। লাস্টের দিকে যখন দ্বিতীয় নতুন বলে হাসান মাহমুদ কাম ব্যাক করলেন, মূলত আমরা তখন ম্যাচে একটা ওই যে স্লাইট ওপেনিং পাই যে ম্যাচে ফেরার।
ওই একটা এক্স্যাক্টলি
এর আগ পর্যন্ত সিচুয়েশনটা এমন ছিল যে ম্যাচের ফলাফল আর যাই হোক বাংলাদেশের পক্ষে জয়ের কোনো সম্ভাবনা ছিল না।
সম্ভাবনা ছিল না।
হাসান মাহমুদের একটা ম্যাজিক ডেলিভারি, আপনি ওই যে সিম পজিশনের ডিফারেন্সটা বোধহয় খেয়াল করেছেন যে ঠিক তার আগের বল পিচে কোথায় বলের সিমটা ল্যান্ড করেছিল এবং যে বলটা নিশানকে ডিসমিসাল হলো, এটা টেরিফিক।
এক্স্যাক্টলি, হ্যাঁ, এক্স্যাক্টলি।
মানে আমি হাসান মাহমুদের ফ্যান হয়ে যাচ্ছি টেস্ট ক্রিকেট বোলিং, এবং এই জন্য কিন্তু আমি টেস্ট ম্যাচ মানে শুরুর আগে বলেছিলাম যে we must include Hasan Mahmud in the eleven.
আপনি আমরা first Pre শোতে আপনি এটার কথা বলছিলেন যে হাসান মাহমুদ হতে পারে বাংলাদেশের জন্য একটা।
জি জি, একজন পেসারও যদি খেলাতে হয় that would be Hasan Mahmud.
তাহলে আমরা এইখানে যদি বলি যে বাংলাদেশে আরেকজন পেসার নাহিদ রানা, যাকে আসলে তার পেস এবং হয়তো ওই স্ট্রাইকের জায়গাগুলোর জন্য বাংলাদেশ তাকে ইনক্লুড করে টিমে, তো উনি কিন্তু আসলে খরচে ছিলেন যেটা আমরা দেখছি।
জি জি
তো আসলে ওনার প্রবলেমগুলো কি মনে হচ্ছে? কারণ আমার কাছে ওনার ব্যাটিং এ মনে হচ্ছে যে রিদমে বোলিং এ একটু রিদম কম ছিল, কিংবা ওই কিছু জায়গাতে মিসিং আমার মনে হয়েছে। তো আপনার কাছে কেমন মনে হয়েছে?
আমি একটু বলি আপনাকে যে ধরেন যাদেরকে আমরা এক্স ফ্যাক্টর প্লেয়ার ধরি, কি প্লেয়ারের এক্স ফ্যাক্টর প্লেয়ারের মধ্যে কিন্তু কিছু বেসিক ডিফারেন্স আছে।
ডিফারেন্ট
কি প্লেয়ার কেমন, যারা প্রতিদিন আপনাকে গদ বাঁধা কিছু পারফরমেন্স দিবে, তারা রেগুলার পারফর্মার।
কন্টিনিউটি পারফরমেন্স
এক্স ফ্যাক্টর প্লেয়ারদের ক্ষেত্রে হয় কি, তারা আপনাকে ধরেন দশ ম্যাচের মধ্যে দুটো বা তিনটা ম্যাচ ম্যাচ বের করে এনে দিবে, বাদ বাকি দিন কিন্তু তারা ফ্লপই থাকবে।
বের করে দিয়ে দেবে,
তা এই টেস্ট শুরুর আগে আমি যেটা বলছিলাম যে যেহেতু মেহেদী মিরাজ অসুস্থ ছিলেন, উনি টিমে নেই, আমরা মাত্র চারজন বোলার নিয়ে খেলতে যাব।
টিমে নেই,
সো এখানে যদি আমরা নাহিদ রানাকে খেলাই, ওনার অফ থাকার একটা মেজর প্রবাবিলিটি রয়েছে। সো সেই জন্যই আমি বলেছিলাম যে হাসান মাহমুদ বা খালেদ আহমেদকে যদি ইনক্লুড করা যায়, এবং নাহিদ রানা কিন্তু গতকালকে একটা অফ ডে গেছে, এটা ঘটবে।
এক্স্যাক্টলি
আপনি শোয়েব আক্তারের ক্ষেত্রেও দেখবেন যে উনি কিন্তু প্রতিদিন ভালো বল করেননি, কিন্তু যেদিন ভালো বল করেছেন সেদিন উনি উইকেট বের করে এনেছেন।
ভালো বল করবেন, আগুন ঝরা বোলিং ছিল।
জি, তা যেহেতু আমাদের স্কোয়াডে মানে মেইন ইলেভেনে মাত্র দুইজন পেসার নিয়ে আমরা খেলিয়েছি, বাংলাদেশ যেই মানের টিম তাতে এই রিস্কটা হয়তো তারা না নিলেও পারতেন, কারণ এই আঠারো ওভারে নব্বই ওভারে উনি একানব্বই রান দিয়েছেন সম্ভবত, আমি যদি ভুল না করে থাকি, almost around five runs an over.
Hmm hmm hmm
So এই পরিমাণ রানটা যদি উনি লিক না করতেন, ধরেন যদি এখানে খালেদ আহমেদকে আমি খেলাতে পারতাম, উনি যদি উনিশ ওভারে পঞ্চাশ বা ষাট রান দিতেন, অনেকগুলো রান কিন্তু শ্রীলঙ্কা পেছনে থাকতো।
সেম লেন্থে কন্টিনিউয়াস বোলিং করার জন্য পেছনে
এবং বিষয়টা হয়েছে কি, যখন হাসান মাহমুদ আর নাহিদ রানা পেয়ার হিসেবে বল করেছেন, বা ধরেন এক পাশে তাজুল ইসলাম বল করেছেন, আর আরেক পাশে যখন নাহিদ রানাকে আনা হয়েছে, এক পাশে টাইট বোলিং হয়েছে, আরেক পাশে এসে উনি রান কনসিড করেছেন, মানে প্রেশারটা রিলিজ হয়ে গেছে। এটা কিন্তু একটা ওভারঅল ইম্প্যাক্ট পড়েছে কালকে ম্যাচের উপরে।
রিলিজ হয়ে গেছে। আর আমরা মানে গলের কথা যদি বলি, গলে অলওয়েজ কিন্তু স্পিনাররা সুবিধা পেয়েছে এবং সেকেন্ড টেস্টে যদি আসলে নাহিদ রানাকে নেওয়া হতো, আমার কাছে কেন জানি মনে হয় এটা হয়তো বাংলাদেশের জন্য বেটার কিছু হতে পারতো,
জি, বেটার কিছু হতে পারতো, কারণ কলম্বোতে যে উইকেটে খেলা হবে সেখানে ম্যাচের রেজাল্ট আসবে ফর শিওর, ওখানে ড্রয়ের প্রবাবিলিটি খুবই কম।
রেজাল্ট আসবে
এখানে কিন্তু শুরু থেকে একটা ড্রয়ের চান্স ছিল, এবং এখানে যেহেতু স্পিন ধরে, তাহলে একটা টিমে পেসারদের মূল কাজটা কি হবে, স্পিনারদেরকে সাপোর্ট করা।
ছিল।
মূল রোলটি স্পিনাররা প্লে করবেন, যখন তাদের মধ্যে ফ্যাটিক কাজ করবে বা তাদের একটা স্পেলে ব্রেক দরকার, তখন পেসাররা এসে কি করবে, রানটা চেক দিবে বা একটা কন্টিনিউয়াস লাইন এন্ড লেন্থে বোলিং করবেন।
এক্স্যাক্টলি।
সো
আমরা কি এইখানে আসলে কোন একজন অলরাউন্ডারকে মিস করছি, কাইন্ড অফ যদি আমরা বলি একজন pace bowling allrounder?
pace bowling allrounder তো এখন it's like gold dust international ক্রিকেটে, ঠিক আছে।
Exactly,
এবং বর্তমান সময়ে প্রত্যেকটা টিমেই শুধু একটা না, ধরেন একজন পেস বোলিং অলরাউন্ডার আছেন, উনি যদি ইনজুরিতে পড়েন তার ব্যাকআপ অলরাউন্ডার রয়েছেন। আপনি যদি ইংল্যান্ডের দিকে তাকান, বেন স্টোকস খেলছেন, ক্রিস ওকস খেলছেন, এখন তারা যদি ইনজুরিতে পড়েন, ওভারটন সাইড বেঞ্চে বসে আছে, স্যাম কারান বসে রয়েছে, টম কারান বসে রয়েছে, তাদের কিন্তু পেস বোলিং অলরাউন্ডারের অভাব নেই।
ব্যাকআপ সবারই এক্স্যাক্টলি,
আপনি যদি অস্ট্রেলিয়ার দিকে যান, ওয়েবস্টার রয়েছে, ক্যামেরন গ্রিন রয়েছেন, মিচ মার্শ একসময় দুর্দান্ত খেলেছেন, এখন যেহেতু ইনজুরির জন্য উনি বোলিং করছেন না।
দুর্দান্ত। হুম হুম হুম
আপনি সাউথ আফ্রিকার দিকে যান, we want Mulder, Marco Jansen, একই টিমে একাধিক পেস বোলিং অলরাউন্ডার রয়েছে।
প্রত্যেক টিমে।
সো অবশ্যই টিম ব্যালেন্সে এটা আমাদের একটা প্রভাব পড়ছে।
এছাড়া মানে মিরাজকেও আমরা মিস করছি এই টেস্টে।
এটা একটা বিষয় কি ভাই, যে ক্রিকেট কালচারের একটা ব্যাপার রয়েছে, মানে আমাদের দেশ সেই ক্রিকেটটা যেভাবে উঠে এসেছে, আমরা শুরুতে যেভাবে স্ট্রাগল করেছি এবং বর্তমান সময়ে যে জায়গাটা এসে পৌঁছেছি, আমরা এখন হয়তো ওইভাবে ভাবতে শিখিনি যে আমরা নিয়মিত টেস্ট টিমে একজন পেস বোলিং অলরাউন্ডার খেলাবো।
জি,
ইভেন জি ইভেন পাকিস্তান যে এত স্ট্রাগল করছে, তাও কিন্তু তাদের ফাহিম আশরাফের মতো একজন পেস বোলিং অলরাউন্ডার রয়েছেন, আর আমরা রীতিমতো ধুকছি একজন পেস বোলিং অলরাউন্ডারের জন্য।
প্রপার প্ল্যানিং এর একটা অভাব আছে। হ্যাঁ, আমাদের সাবকন্টিনেন্টে যদি আশপাশের দুই তিনটা কান্ট্রির কথা বলি, পাকিস্তান, ইন্ডিয়া, প্রত্যেকেরই কিন্তু পেস বোলিং অলরাউন্ডার আছে।
হ্যাঁ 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 ইভেন শ্রীলঙ্কায় যে মিলান রাতানায়কে খেলাচ্ছেন,
উনি আজকে ওনার বোলিং লাইন আপ আমি কন্টিনিউয়াস সেম লাইনে বল করে গেছে, এবং আসলে ওই সময় যদি বলি মুশফিক কিংবা হচ্ছে মমিনুল কিংবা হচ্ছে আপনি শান্তর জন্য কিন্তু একটা ভালো পরীক্ষা নিয়ে গেছেন
হুম মুশফিকুর রহিম আজকে প্রথম ডেলিভারিতে আউটই হয়ে গিয়েছিলেন অলমোস্ট, জাস্ট যদি মানে বলটা মিস করতেন আর কি।
অলমোস্ট। এক্স্যাক্টলি,
সো অবশ্যই মানে আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে বাংলাদেশে এমন একজন পেস বোলিং অলরাউন্ডারের নাম বলেন যাকে আমরা ডিরেক্টলি টেস্ট টিমে ইনক্লুড করতে পারবো বা ইনক্লুড করার জন্য ভাবার ভাবতে পারবো, আমি কিন্তু বলতে পারবো না।
ওরকম কাউকে আসলে ওভাবে প্রস্তুতি করা হয়নি।
না, প্রস্তুতি করা হয়নি। ঠিক আছে,
তো আমরা যদি বাংলাদেশের ফিফথ ডেতে কাউকে এক্স ফ্যাক্টর মানতে চাই, কিংবা শ্রীলঙ্কার ক্ষেত্রে যদি বলি যে না, শ্রীলঙ্কা যখন ফিফথ ডেতে ব্যাটিং এ আসবে তাদের এক্স ফ্যাক্টর কে হতে পারে, আর বাংলাদেশের বোলিং এ কে এক্স ফ্যাক্টর হতে পারে?
হতে পারে। তার আগে আসলে ডিপেন্ড করবে বাংলাদেশের ফার্স্ট মানে সেকেন্ড ইনিংসটা কিভাবে শেষ হবে।
Exactly
I hope Bangladesh around two seventy to three hundred রানের একটা লিড নিয়ে বাই লাঞ্চ কালকে ডিক্লেয়ার করবে, বা যদি তারা অল আউট হয় বাই that time তারা এই অ্যামাউন্টের একটা লিড পেতে পারে। সেই ক্ষেত্রে যখন সেকেন্ড ইনিংস শুরু হবে, এখানে কিন্তু একটা মজার বিষয় রয়েছে যে আমি ফার্স্ট ইনিংসে বাংলাদেশ যখন বোলিং করেছে, আমি পাঁচজন বোলারের কথা সবসময় বলছিলাম, একজন বোলারের অভাবের কথা বলছিলাম, কিন্তু কালকে যেহেতু ম্যাচে বাকি থাকবে মাত্র সিক্সটি ওভার্স এর মধ্যে, এই ইকুয়েশনটা কিন্তু বের হয়ে মানে বাদ চলে যাবে।
এক্স্যাক্টলি, চারজন দিয়ে more Than enough.
চারজন bowler will be more than enough. যদি বেটার বোলিং করে, ভালো বোলিং করে, চারজন বোলার সিক্সটি ওভারের পারপাস সার্ভ করার জন্য যথেষ্ট,
আর মাঝে মধ্যে আমরা মমিনুলকে এক দুইবার দেখতে পারি।
হয়তো সেটাও দরকার হবে না।
এক্স্যাক্টলি,
ঠিক আছে, নাহিদ রানার ছোট ছোট চার চার আট ওভারের দুটো স্পেল, হাসান মাহমুদের পাঁচ পাঁচ দশ ওভারের দুটো স্পেল, অ্যারাউন্ড টোয়েন্টি ওভার্স হয়ে গেল, বাকি চল্লিশ ওভার স্পিনাররা করবে।
দুইটা স্পেল। এক্স্যাক্টলি,
তো সেই ক্ষেত্রে আহ নাইম হাসান আজকে লাঞ্চের পরে যেভাবে বোলিং করেছেন, তো উনি অবশ্যই শ্রীলঙ্কার পরিকল্পনায় থাকবেন।
এক্স ফ্যাক্টর হিসেবে আপনি বলতে আছেন।
হ্যাঁ, এটা একটা বিষয়। আরেকটা বিষয় কি যে লাস্ট দিনে পিচে প্রচুর রাফ থাকবে, বোলারদের ফুটমার্কের অনেক রাফ থাকবে।
হুম হুম হুম
তো শ্রীলঙ্কাতে কিন্তু বেশ কিছু লেফট হ্যান্ডার রয়েছেন, তো এই ফুটমার্ক গুলো ইউজ করার জন্য কিন্তু তাইজুল ইসলাম একজন আদর্শ বোলার হতে পারেন।
হুম হুম আদর্শ।
আর মোরওভার উনি ফার্স্ট ইনিংসে খুব একটা ভালো করতে পারেননি, এখন কিন্তু একটা হেলদি কম্পিটিশন হবে, যেহেতু মেহেদী মিরাজ অবশ্যই ইন করবেন ফিট হলে, নাইম হাসান ফাইফার পেয়েছেন, তো তাইজুল ইসলাম অবশ্যই চাইবেন যে হ্যাঁ হয়তো করবে না, বাট নিজের কাছে একটা গুড ফিলিং এর জন্য একটা ভালো পারফরমেন্স উনি নিজেই চাইবেন করতে।
এক্স্যাক্টলি, ড্রপ করবে কিনা এটার একটা রিস্ক ফ্যাক্টর থাকছে। না, আপনি যেটা বলছিলেন যে আজকে ফোর্থ ডেতেও আমরা দেখছিলাম যেটা সাদমান ইসলাম যেটাতে আউট হয়েছে, বলটা কিন্তু লো হয়ে গেছে।
জি, লো হয়েছে।
এবং এছাড়া এর আগে দুইটা উইকেট আমরা যেটা দেখলাম, যেটাতে লিটন দাস একটা খুব ভালো ক্যাচ নিয়েছেন, বলটা কিন্তু খুব শার্প টার্ন ছিল।
জি জি
এবং এটা যদি আমরা বলি যে খুব বাজে কিছু আমরা রাফনেস দেখছি আমরা পিচে, সো এটা কিন্তু আসলে স্পিনারদের জন্য সহায়তার কারণ হবে।
হুম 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 হ্যাঁ, এই পিচের অ্যাগ্রেসিভনেসের জন্য কিন্তু বলে রিভার্স সুইংও ধরেছে বেশ আগে।
এক্স্যাক্টলি,
এই আজকে প্রায় অলমোস্ট চল্লিশ ওভারের পর থেকে কিন্তু বল রিভার্স করেছে। প্রথম দুই ইনিংসে কিন্তু আমরা ওইভাবে বল রিভার্স করতে দেখিনি।
ওটা দেখিনি আমরা। তো ফোর্থ যদি আমরা বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মানে ফোর্থ ডে শেষে ফোর্থ ডে বেস্ট পারফরমেন্স কাকে হিসেবে আপনি চিন্তা করছেন?
জি, এটা সন্দেহাতীত ভাবে নাইম হাসান, ঠিক আছে।
ফাইফানের
তো উনার মানে পারফরমেন্সের জন্যই কিন্তু উনি যে ম্যাজিক্যাল স্পেলটা করলেন লাঞ্চের পরে রীতিমতো শ্রীলঙ্কার টেলটাকে উনি ঘুরিয়ে দিলেন এক অর্থে।
ঘুরে দিল এক,
মানে এটা আমরা যে প্রফেশনাল সাইড গুলোতে দেখতাম আগে, যে অস্ট্রেলিয়া বলেন বা পাকিস্তান বলেন, ওয়াকার ইউনুস ওয়াসিম আকরাম ডুও বা Shane Warne Glenn McGrath duo, ঠিক আছে, শুনতে বাড়তি মনে হতে পারে, বাট হাসান মাহমুদ আর নাইম হাসান কিন্তু আজকে ঠিক সেই কাজটাই করেছে।
যেটা এখন মানে যেটা আসলে সবার এক্সপেকটেশন ছিল, এটা অনেক বড় একটা রান কনসিড করতে যাচ্ছে, সেখানে একবারেই চারটা উইকেট খুব শর্ট টাইমে নেওয়াটা এটা আসলে এটা টার্নিং পয়েন্ট ছিল।
জি হুম, এবং তার মধ্যে কামিন্দু মেন্ডিসের উইকেটটা ছিল, বলটা অসাধারণ ছিল। সত্যি কথা বলতে কি যে Tamim Islam did very well to nick the ball.
Exactly,
বলটা এত ভালো ছিল যে উনি যে বলটা ছুঁয়েছেন এটাই অনেক।
মানে উনি অনেক
এটা যদি ধরেন বিলো অ্যাভারেজ ব্যাটসম্যান হতো বলটা মিস করতেন, উনি ভালো ব্যাটসম্যান বিধায় হয়তো আউট হয়ে গেছেন, মানে আইরনি আর কি বলতে গেলে যেটা।
এক্স্যাক্টলি। তাহলে আমরা এছাড়া আমরা আজকে আরেকটা জিনিস একটু আলোচনা করতে চাই, সেটা হচ্ছে যে আজকে থেকে অ্যান্ডারসন এবং টেন্ডুলকার নামে ট্রফিটা শুরু হয়েছে খেলাটা, যেটাতে আসলে টসে ব্যাটিং টসে হেরে ব্যাটিং করা শুরু করেছে মানে ইন্ডিয়া। সো এটার আপডেট সম্পর্কে যদি আপনার কাছে জানতে চাই।
আমি শুরুর আগে সর্বশেষ দেখলাম যে লাঞ্চ শেষে ইন্ডিয়া বিরানব্বই রান দুই উইকেটে।
বাট শুরুটা কিন্তু খুব ভালো ছিল
শুরুটা খুব ভালো হয়েছিল। It's still even Stevens, মানে ফার্স্ট সেশন শেষে এটা ফিফটি ফিফটি আমরা বলতে পারবো।
দুই দলের জন্য।
সাই সুদর্শন আনলাকিলি উনি ডাক মানে জিরো রান করেছেন, কেএল রাহুলের ডিসমিসাল হয়েছে এর পাশাপাশি।
এক্স্যাক্টলি,
তবে বিষয়টা কি, এবার কিন্তু আমরা এই ইন্ডিয়ার এই টিমে তাদের বেঞ্চ স্ট্রেংথটা মানে দেখতে পারবো, পরীক্ষা করতে পারবো।
খুব ভালোভাবে দেখতে পারবো,
কারণ নায়ার অনেকদিন পর ব্যাক করেছেন।
মানে বেস্ট ইলেভেনের ফাইভ প্লেয়ারকে তারা একদম ড্রপ করে নতুনদেরকে সুযোগ দিয়েছে।
হ্যাঁ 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 আশ্বিন রিটায়ারমেন্টে গেছেন, কারণ নায়ার টিমে রিটার্ন করেছেন, ঋষভ পন্থ অনেকদিন পর খেলছেন।
এক্স্যাক্টলি,
সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট দেখেছেন যে শুভমান গিল মিডিল অর্ডারে ব্যাট করছেন, উনি কিন্তু আজকে ওপেনিং এ নাই।
হ্যাঁ, ওপেনিং এ নাই, কে এল রাহুলকে দিয়ে ওপেন করা হয়েছে জয়সওয়ালের সঙ্গে।
সো আমি খুবই ইগারলি এই সিরিজটা ফলো করবো আর কি।
আমরা একবারই শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা প্রতীক ভাইয়ের কাছে যা আবারও জানতে চাই, বাংলাদেশের টার্গেট কত হওয়া উচিত বাংলাদেশের জয় কিংবা ড্রটাকে কনফার্ম করার জন্য?
ডিপেন্ড করবে আমরা কি করতে চাই, whether you want to win or draw, ঠিক আছে।
এক্স্যাক্টলি,
আমার মতে জেতা উচিত, কারণ বিষয়টা কেমন দেখেন যে আমরা বোধহয় টেস্ট ক্রিকেট এমন একটা টিম যারা ফোর হান্ড্রেড প্লাস করার পর ওইভাবে ম্যাচ বের করে আনতে পারি না, সাহসটা করি না, সামর্থ্যেরও ঘাটতি রয়েছে, মানতে হবে, অভিজ্ঞতার ঘাটতি রয়েছে, ম্যাচগুলো কিভাবে বের করে আনতে হয়, ঠিক আছে।
ওই সাহসটা করি না। এক্স্যাক্টলি।
তো যেহেতু মানে আমরা এরকম একটা পজিশনে আসতে পেরেছি, সচরাচর যেটা হয়ে থাকে না, I think we should take a chance by lunch tomorrow.
তাহলে আমরা Three হান্ড্রেডটা কি সেফ সাইড চিন্তা করছি, সেফ স্কোর?
ধরেন আপনি তিনশো রান ফোর্থ ডেটে একটা টিমকে চেস করার জন্য দিলেন সিক্সটি ওভার্সে, যদি তার ওই রানটা চেস করে ফেলে তাহলে জয়টা তাদের প্রাপ্যই।
এক্স্যাক্টলি,
একটা টিম চতুর্থ দিনে যদি ষাট ওভারে তিনশো রান চেস করতে পারে তাদের জয়টা প্রাপ্য। বাট আমরা নিজেদেরকে বাট আমরা নিজেদেরকে বলতে পারবো we made a bold move, আমরা জেতার চেষ্টা করেছি।
ওই সুযোগটা দেওয়া উচিত। exactly. ধন্যবাদ প্রতীক ভাইকে। আরেকটা জিনিস আমি একটু দর্শকদের উদ্দেশ্যে জানাতে চাই, গলে সর্বোচ্চ চেজিং রান পাকিস্তানের তিনশো একচল্লিশ। সো আমরা আশা করতেই পারি যে থ্রি হান্ড্রেডের একটা যদি টার্গেট আমরা বাংলাদেশ সেট করতে পারে।
আমি একটু অ্যাড করতে চাই, আপনার সাথে ইন্টারাপ্ট করলাম একটু, যে কালকে যদি শ্রীলঙ্কা ধরেন around three hundred run chase করে, ঠিক আছে, কালকে কি ব্যাটেলটা কোথায় হবে আপনার মনে হয়?
প্লিজ প্লিজ। আমি যদি কি ব্যাটেলের কথা বলি তাহলে তো আমরা শ্রীলঙ্কার যদি এক্স ফ্যাক্টরের কথা যেটা আপনি বলছিলেন, এইখানে আমার মানে ঘুরে ফিরে কামিন্দু মেন্ডিসকে এবং আরেক মেন্ডিস যে আছেন কুশাল মেন্ডিস, এই দুই মেন্ডিসের উপরেই আসলে শ্রীলঙ্কা নির্ভর করবে যদি এটা অনেক বড় একটা টার্গেট দেয় চেজিং এর জন্য।
জি জি বলছিলাম, হ্যাঁ, কুশাল মেন্ডিস, কুশাল মেন্ডিস শ্রীলঙ্কা নির্ভর করবে হুম চেসিং এর জন্য। মানে আমি বলতে চাচ্ছি যে যখন কামিন্দু মেন্ডিস আর কুশাল মেন্ডিস কালকে ব্যাট করবেন সেকেন্ড ইনিংসে, আর বাংলাদেশের পক্ষ থেকে নাইম হাসান আর তাইজুল ইসলাম এই দুটোটা বোলিং করবে, এই ব্যাটেলটা জিতবে, ম্যাচ তারা বের করে আনবে।
হুম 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 প্রচুর ভালো একটা ব্যাটেল দেখতে পাবো তাহলে।
মানে প্লেন এন্ড সিম্পল আর কি, যে এই ব্যাটেলটা যারা
বাট তার আগে বাংলাদেশে একটা বড় রান তাদের লিডার লিড বোর্ডে থাকতে হবে।
এটা কি যদি রেশনাল খেলা হয়, খুব স্বাভাবিক যদি খেলা হয়, বাংলাদেশের অলরেডি আজকে lead one eighty seven, so আর সাত উইকেট হাতে আছে, একশোর মতো রান আমি খুবই আশাবাদী যে জমা করতে পারবো। আমি আসলে ব্যাটেলটা দেখার জন্য ওয়েট করছি।
গতকালকে আমরা একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। গতকালকে আমাদের একটা কুইজ ছিল দর্শকদের উদ্দেশ্যে যারা আমাদের এই লাইভ কিংবা আমাদের ভিডিওগুলো দেখছেন। গতকালকের কুইজ ছিল শ্রীলঙ্কার বিপক্ষে টেস্টে বাংলাদেশের সর্বোচ্চ দলীয় সংগ্রহ। উত্তরটি ছিল তিনশো ছয়শো আটত্রিশ রান দু হাজার তেরো সালে যেটা বাংলাদেশ করেছে। সো এইখানে ফেসবুক এবং ইউটিউব থেকে আমরা দুইজন উইনারকে আমরা নাম ঘোষণা করছি। ফেসবুকের উইনার আছেন মোহাম্মদ শাহাদাত এবং ইউটিউব থেকে উইনার আছেন এম এস হৃদয়। আমরা শাহাদাত এবং হৃদয়কে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এখানে পার্টিসিপেট করার জন্য, আমাদের সাথে থাকার জন্য। এ পর্যায়ে আমরা দর্শকদের আগামীকালকের কুইজের কুইজটা জানাতে যাচ্ছি। সেটা হচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্টে বাংলাদেশের কোন বোলার সব থেকে বেশি উইকেট নিয়েছেন এবং কয়টি?
আমরা আশা করব দর্শকরা কালকে টি ব্রেকের মধ্যেই আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে তা কমেন্ট বক্সে তাদের উত্তরটি জানাবেন এবং যারা প্রতিদিন উইন করছেন তাদের গিফটটা আমরা তাদের ঠিকানায় পাঠিয়ে দিব অতি দ্রুতই। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আগামীকাল বাংলাদেশের পঞ্চম দিন শেষে টেস্টের কি ফলাফল আসে সেটা নিয়ে আবারও আপনাদের Beyond Borders Sports পর্দায় নতুন কিছু অ্যানালাইসিস নিয়ে হাজির হব। আজকের মতো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।